ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার আফতাবনগরে। এই যে আপনারা দেখছেন কিছু দেশি গরু। আমরা আজ এই পর্বে আপনাদেরকে দেখাবো যে দেশি গরু পালন করে আপনারা কিভাবে লাভবান হবেন। এই যে দেখুন, এখানে সবই মোটামুটি দেশি গরু। তো আসুন, এই গরু যিনি পালন করেন সে আপার সঙ্গে আমরা একটু কথা বলি। আপা কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপা, আপনি এই গরু পালন কতদিন ধরে করেন?
কত 15 বছর হবে।
15 বছর।
হ্যাঁ, দুইটা গরুতে।
কয়টা গরু দিয়ে শুরু করছিলেন? দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে এত গরু থাকতে আপনি দেশি গরু কেন?
দেশি গরু রোগ বেলাই হয় না, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চা কাচ্চা খায়ও বেশি, মাঠে ছাড়া থাকে, এই জন্যে পালি।
হ্যাঁ,
অন্য গরু দুধ বাচ্চারা খাইতে চায় না, গন্ধ কয়।
ও দেশি গরুর দুধের স্বাদ বেশি।
হ্যাঁ, আর দুধ এখন আছে 19টা আছে, বাছুর টাছুর দিয়ে।
আচ্ছা, আপনার কয়টা গরু আছে? 19টা গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা, গরুগুলি দুধ দেয় কি পরিমাণ
এগুলা 3 লিটার 4 লিটার করে হয়।
ডেইলি?
হ্যাঁ, না সকালে দোয়াই না আমরা,
সকাল বিকাল মিলায়? সকালে দোয়ান না বিকালে দোয়ান?
ইয়া মানে বিকালে দোয়াই না, সকালে দোয়াই।
একবেলা দোয়ান? সকালে দোয়ান।
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে এই যে গরুগুলি আপনি পালন করেন, এই গরুগুলি কেউ যদি পালন করতে চায়, আপনি সকালবেলা কখন থেকে শুরু করেন?
আমি সকালে মনে করেন ভোর 4টায় উঠা, যেন শীতের দিন গরম পানি করা লাগে, জাউ রান্দা লাগে, 8টার দিকে গরুর খাওয়ান দিতে হয়, তারপরে আবার গরু পানাইতে হয়।
আচ্ছা, কি খাওয়া দেন সকালে?
সকালে হালকা পাতলা যে আপনার ভুসি আর কুড়া আর কিছু হালকা জাউ, পরে মাঠে যেয়ে দোয়াই দোয়াইয়া মাঠে ছাইরা দেই।
হ্যাঁ, দোয়ায় এই যে মাঠে ছাড়ে দেন।
হ্যাঁ, সারাদিন মাঠে হাইটা হুইটা খায়।
তার আচ্ছা, মাঠে ঘাস খায়। তারপরে আপনি আবার নিয়ে যান কখন?
আবার 5টা বাজে নিয়ে যাই।
5টার সময় নিয়ে যান, নিয়ে যায় বাসার মধ্যে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, বাসায় পরে আবার যাও দেই, কুড়া ভুসি দেই, খাওয়াই, খের দেই, খাওয়ায় তারপরে ঘরে বান্ধে রাখি।
হ্যাঁ, আচ্ছা, আর এই চিকিৎসার ব্যাপারে কি করেন?
চিকিৎসার ব্যাপারে ওই আমরা নাপা, তারপরে ওই যে আপনার খাওয়াই,
কৃমির ওষুধ।
কৃমি ওষুধ আমরা বছরে একবার খাওয়াই,
আর এই যে নাপাটাই বেশি খাওয়ার।
নাপাটাই বেশি খাওয়াই আমরা।
আচ্ছা, এইগুলি তো রোগবালাই কম।
হ্যাঁ, এগুলো রোগ বালাই কম।
আচ্ছা, এই যে দেখছি আমরা, এই বাছুরটার বয়স কত?
এটার বয়স 4 মাস, এই দুটোতেই 4 মাস।
আর এই যে দাঁড়িয়ে আছে দুইটাই 4 মাস।
হ্যাঁ, কোরবানি ঈদের 15 দিন পরে বাচ্চা দিছে।
আচ্ছা, এটা কোন প্রজাতির?
এটা করস।
এটা ক্রস।
হ্যাঁ, দেশির ভিতরে করস এটা আর বাচ্চাটা।
আচ্ছা, এই যে ক্রসগুলি যে করেন, এই বীজগুলি কোথা থেকে দেন?
এগুলা ওই যে ডাক্তার আসে, ডাক্তার এসে দেয় করস গিলা, দেশি করস এগুলা নেয় আবার 400 টাকা পিস। আর যেগুলি ওই যে দেশি ইয়া গরু এগুলা নেয় 1000, 1500, 2000 টাকা।
হ্যাঁ, এগুলি 400 টাকা ক্রস করলে।
হ্যাঁ, দেশি করস এগুলা 400 টাকা দেয় বীজ দিতে।
এগুলি কি ফোন দিলে ওরা চলে আসে ডাক্তার?
হ্যাঁ
যখন তখন ফোন দিলে চলে আসে।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা এই যে গরুগুলি দেখছি, এগুলি তো সব আপনার।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, আপনারা দেখুন আপার গরুগুলিকে। ওই যে ওখানে দেখছি, ওটা তো মনে হয় অস্ট্রেলিয়ান গরু, ওটা ক্রস।
না ওটা করস, এইটাও করস।
ওটার দুধ কি পরিমাণ হয়?
এটার 5 লিটার
5 লিটার দুধ হয়। আর এই যে এটা তো দেশি।
এটা ঘরে বান্ধা খাওয়াইলে বেশি হইতো। ঘরে যদি ওই যে আপনার ফার্মের গরুর মতন যদি বান্ধা খাইতাম না, তো 8-10 লিটার হইতো। আমরা ওইভাবে এটা খাওয়াই না, খাওয়ামু মনে করেন ওইভাবে গরু ঘরে থাকলে মানে এক জায়গায় দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকলে গরুর অনেক রকমের ইয়ে আসে। এই এই গরুর কাজই।
আপনার স্বামী কি করে? এই গরুর কাজই করে। এই গরুর কাজ দিয়ে আপনারা আজকে স্বাবলম্বী বলা যায়।
হ্যাঁ, আমার এই গরুর কাজে সব কিছু আল্লাহর রহমতে।
আচ্ছা, এই বাড়ি কি আপনার নিজের?
না, বাড়ি আমার না, আমি ভাড়া থাকি, তো জায়গা কিনছি, আমি বাড়ি করিনি এখনো। ছেলে, হ্যাঁ, ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ে মনে করেন লেখাপড়া করাইছি ঢাকার বাড়ি, এই গরু পাইলা।
জায়গা কিনছেন? হ্যাঁ
একটা অনার্সে পরীক্ষা দেয় নাই, বাইরে গেছে গা।
হ্যাঁ, হুম।
আর মেয়েটা মনে করেন ইন্টার পরীক্ষা দেওয়ার পরে বিয়া দালাইছি। আর একটা এবার এইটে পরীক্ষা দিচ্ছে ন্যাশনাল আইডলে।
আর বাড়ি কোথায়, বাসা কোথায় কিনছেন? জায়গা
জায়গা কিনছি ওই গ্রামের হিমুরা। এখন হ্যাঁ, এখনো মনে করেন বাড়িঘর করতে পারি নাই।
গ্রামে কিনছেন?
ছেলে মেয়ে লেখাপড়া করাইছি, বাড়িঘর কিভাবে করবো? ওই গরু পাইলা আমার জন্য তো এইটাই বেশি।
তাহলে গরু পালন করে তো আপনি লাভই বলতেছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার লাভই হয়েছে।
এই বাচ্চাগুলি বেচেন কোথায়?
বাচ্চা মনে করেন ওই কসাইরা নিয়ে যায়, আর এই যে ইয়া দেয়, গাই বানাই বেশিরভাগই, দামুর হইলে গাই বানাইলে আমরা বেশিরভাগই দামুর বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা, গাইগুলি বানায় তারপরে বিক্রি করেন না?
না, আর গরু কি কিনেও মনে করেন কিনা গাভী কিনে আনলে এগুলা টিকান যায় না, আমরা টিকাইতে পারি না। আমরা ওই ওষুধ পানি ওইভাবে করতে পারি না, বুঝছেন?
হ্যাঁ,
ওরা যেইভাবে ওষুধ পানি করে ওইভাবে আমরা করতে পারি না, আমরা ওই পোষণ দেই নাই, এই জন্য আমগো ওই সব গরু আনলে আমরা রাখতে পারি না। আমরা মাঠে খাওয়াই অভ্যাস করছি, আমরা ওই মাঠে ছাইরা দিই।
তার মানে আপনি বলতেছেন যে দেশি গরু নিলে খরচও কম, হ্যাঁ, আবার
খরচ কম। হ্যাঁ, খরচও কম, বাছুরও মনে করেন বাছুরও টিকে।
বাছুর টিকে।
হ্যাঁ, বাছুর কোনো রকম হয় না আল্লাহর রহমতে।
তাহলে একটা গরু কতগুলি বাচ্চা দেয়?
একটা গরু বাচ্চা দেয় না, আর প্রায় 10-12টা 15টা বাচ্চা দেয়।
10-12টা বাচ্চা দেয়।
হ্যাঁ
তো তাহলে তো বছর বছর যদি একটা করে বাচ্চা।
হ্যাঁ, এগুলা বছর বছরই দেয়। এই যে 4 মাস ধরে কুরবানি ঈদের 15 দিন পরে বাচ্চা দিছে, এখন আবার ওই যে 3 মাসের গাভীন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দুধ বিক্রি করলে তার দুধের টাকা থাকে না, দুধের টাকা তো লগে লগে গরুর খাবাই আর মনে করেন সংসারে খরচ লেগে যায়।
আচ্ছা, খাবারের পিছনে কিরকম খরচ যায় একটা গরুর পিছনে?
একটা গরুর পিছনে মনে করেন এই আমাকে এগুলা খরচ কই একবারে খরচ কম। আমার 20টা গরুর মনে করেন আপনার 2000 হইলে হয়ে জায়গা কি 1500 হইলে হয়ে জায়গা। আবার কোনোটির খাওয়া না, দিনে 20টা গরু আর কি।
কি মাসে না দিনে? আচ্ছা, 20টা গরুতে 1500 টাকা।
এই বাছুর টাছুরে খাওয়ান দেওয়া লাগে না, 1,500-2,000 টাকা লাগে ডেলি।
হ্যাঁ, 1,500-2,000 টাকা প্রতিদিন খরচ হয়।
হ্যাঁ
তাহলে এই হয়ে যায় 20টা গরুর পিছনে।
হ্যাঁ, আমি ওইসব গরুর দুধের থেকে এই গরুর চাহিদা বেশি, 120 টাকা করে দাম দেয়।
এগুলো দুধের দাম 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা দেয়, কোয়া লাগে না।
এটা এটা কোথা থেকে দেন আপনি?
ওই যে আপনার লোক আসে বাসায় দোয়াই দেয়, বাসায় দোয়াই দেয়।
হ্যাঁ, ও বাসা থেকে নিয়ে যায়, মানে দূরে যায় বিক্রি করে আসতে হয় না।
হ্যাঁ, বাসা থেকে নিয়ে যায়। না, আমরা দূরে যাই না।
আর এই 120 টাকা করে দাম পান।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা শুনছেন আপার কাছে যে এই যে আপনারা দেখছেন দেশি গরুগুলি আপার, এই গরুগুলি থেকে যে দুধ হয়, দুধগুলি একটু কম হয় কিন্তু দুধের কোয়ালিটি অনেক ভালো, এই জন্য 120 টাকা করে উনি বিক্রি করে। এই যে ভিউয়ার্স, আপনাদেরকে আপার গরুগুলি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ওনার বাসায় স্বল্প পরিসরে এই গরুগুলি উনি পালন করেন এবং আপনারা শুনলেন যে 3 বাচ্চাকে মানুষ করেছেন এবং জায়গাও কিনেছেন এই গরু দিয়ে, গরু পালন করে 15 বছর ধরেও ওনারা স্বামী স্ত্রী মানে এই দুজন মিলে এই গরু পালন করেন। এই যে ভিউয়ার্স দেখুন, ক্রস জাতের এই গরুটি, এই যে এইগুলি দেশি গরু। এই যে ভিউয়ার্স, আপনাদেরকে আমরা একটু বাছুরগুলি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, তারপর ওদিকেও আমরা আপা ওই যে ওইখানে দুটা গরু দেখছি, ওটাও তো আপনার?
হ্যাঁ, ওই তো আমার।
আচ্ছা, ওই গরুগুলি কি পরিমাণ দুধ দেয়?
এগুলো করলাম না 3 লিটার, 4 লিটার, 4.5 লিটার, 3.5 লিটার এরকম দেয়।
এরকম দুধ দেয়।
হ্যাঁ, এগুলা বেশি দুধ হয় না।
আচ্ছা, তাহলে এই 20টা গরুতে আপনার প্রতিদিন কতটুকু দুধ আসে?
20টা গরু তো পুরো পানাই না, 20টা গরু কোনাই নাই। মনে করেন এখন মনে করেন 4টা বানাইতেছি, আবার এই 4টা মনে করেন বাদ দিলে আবার মনে করেন 2টা বাচ্চা দিব, 2টা দিব, আবার মনে করেন এই 2টা বাচ্চা দেওয়ার পরে আবার এই 4টাই দিব, 4টা বানাইতেছি, আবার এরকম কইরা কইরা হয়। এটি তো আর সারা বছর এগুলি 5-6 মাস দুধ দেয়, এগুলা বেশি দিন দুধ দেয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে দুধে দিয়ে আপনার চলে যায় আর বাছুরগুলি আপনার প্রফিটের মধ্যে পড়ে আর কি।
হ্যাঁ, ওই বাছুরগুলা বাইসে থাকলে বাছুরগুলি আমার।
আচ্ছা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ আমরা যে প্রতিবেদনটা দেখালাম, মূলত দেশি গরু পালন করে কিভাবে আপনারা লাভবান হবেন সেই উদ্দেশ্যে আমাদের এই প্রতিবেদনটি তৈরি করা। এই যে দেখুন ভিউয়ার্স, দেশি গরু, অনেক বড় সাইজের গরু। উনি দুটা গরু থেকে আজকে 20টা গরুর মালিক হয়েছেন এবং 4টা বাচ্চা, 3টা বাচ্চা কাচ্চা মানুষ করেছেন এবং একটা জমিও কিনেছেন। সো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবেই আমাদের সার্থকতা। আমরা চাই নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে এবং আপনারা যেহেতু গরুর বিষয়ে অনেক আগ্রহ দেখিয়েছেন, এই জন্যে আমরা আপনাদেরকে এরকম প্রত্যন্ত অঞ্চলে নিয়ে আসি এবং এই যে যারা গরু পালন করে তাদের কাহিনী আমরা তুলে ধরি, যাতে আপনারা উৎসাহিত হন। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন এই আপার কথা এবং এই ভিডিওটি দেখে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আপা অনেক যত্ন সহকারে তার এই গরুগুলিকে পালন করে। আপনাদেরকে আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স।